দিনের পর দিন সামাজিক দায়বদ্ধতা পালন করে চলেছেন এই ব্যক্তি। যখন তিনি শিক্ষকতা করতেন,আর্থিক দিক থেকে অনগ্রসর ছাত্রছাত্রীদের বিনে পয়সায় প্রাইভেট পড়াতেন। আর যারা প্রাইভেট টিউশনের পয়সা দিতে পারত তাদের টিউশন ফি এর টাকায় তিনি পূবালী সেনগুপ্ত স্মৃতি সংস্থার বিভিন্ন সামাজিক ও মানবিক কাজ করতেন। এখন তিনি কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চে নিয়মিত আইনজীবী। যারা আইনের পেশাগত কাজের জন্য তাকে ফী দিতে পারেন তাদের ফি এর টাকায় তিনি সামাজিক ও মানবিক কাজ করেন। আর যেসব আর্থিক দিক থেকে অনগ্রসর মানুষেরা আইনি পেশায় ফী দিতে পারেন না তাদের থেকে তিনি ফী গ্রহণ করেন না। এভাবেই বিভিন্ন সামাজিক দায়বদ্ধতা পালন করে চলেছেন বিশিষ্ট শিক্ষাবিদ এবং আইনজীবী বিপ্লব সেনগুপ্ত। শিলিগুড়ি দেশবন্ধু পাড়ার বাড়িতে বসে তিনি বলেন, সমাজে এমন বহু মানুষ আছেন যারা অসুখ বিসুখ হলে চিকিৎসককে ফী দিতে পারেন না। চিকিৎসকদের উচিত ভিজিট নিয়ে 10 জন রোগীকে দেখলে কমপক্ষে 3-4 জন আর্থিক দিক থেকে অনগ্রসর মানুষকে বিনা ভিজিটে চিকিৎসা করা।
আমি এটা প্রথমে আমার প্রথম পেশা থেকে শুরু করি। আমি স্কুলে পড়াতাম, সরকার টাকা দিত, আমি হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষক ছিলাম। ওখানে বলতাম যারা ভর্তি হতে এসছে, আমার পিতৃদেবের কথা বলতাম, তোমার কাছে টাকা চাইতে আসেনি, তোমার কাছে চাকরি চাইতে আসেনি, ভর্তি হতে এসছে, খারাপ ব্যবহার করবে না। আমি আমার সহকর্মীদেরও বলতাম ভর্তি হলে কি হবে, ছাত্র সংখ্যা বাড়বে, ছাত্র সংখ্যা বাড়লে আরো শিক্ষক আমাদের নিযুক্ত হবে, আমাদের কিছু বলা উচিত না। আমি প্রাইভেটে পড়াতাম, তুমি ভালো করে জানো, যখন এই সমস্ত বস্তি সব আগুনে পুড়ে গেছিল, ওদেরকে তুলে নিয়ে আমরা রেখেছিলাম। তুমি নিজে তখন প্রতিদিনই ছিলে, বিরাট করে খবর করছে টাউন স্টেশনে, তো সর্বহারা কলোনিতে।
টাউন স্টেশন। হুম হুম।
তার তোমার ধরো আমি প্রাইভেট টিউশনিও করেছি এবং অনেক ছাত্র পড়িয়েছি। এবারে 100-র উপরে 150-র উপরে স্টুডেন্ট আমি প্রাইভেট পড়িয়েছি, না হলে আমি সংস্থা চালাতাম কি করে? পূবালী সেনগুপ্ত স্মৃতি সংস্থা চালানো আমার শুধু বেতনের পক্ষে হতো না, আমি ওই টাকাটা ওখানেই আমি দিতাম। এরপরেও যে 125-150 স্টুডেন্টকে পড়াতাম, তার মধ্যে 25-30 জন 50 জনের আর্থিক অবস্থা খুব খারাপ। তা আমি শুধু সেই গার্জিয়ানকে বলতাম, আমার কাছে যখন পড়তে একটা সময় বাপি বলতে অসুবিধা নেই, 6 মাস 8 মাস 1 বছর আগে আমাকে বলতো যে সামনের বছর কিন্তু আমার ছেলে বা মেয়েটাকে নিতে হবে, তাদের আর্থিক ক্ষমতা আছে। এবার আমি যখন যাদেরকে বিনি পয়সা পড়াতাম তাদের বাবা মাকে বলে দিতাম, দয়া করে আমি যেটা করছি বাইরে বলবেন না, তাহলে যারা দিতে পারবে তারাও দেবে না, বা আপনার মেয়েটিকে হিংসা করবে যে স্যার বেশি ভালোবাসে আমাদের ভালোবাসে না। তো আমি তারপরেও তো যেটা পেতাম সেটা দিয়ে তো আমার সংস্থা, তুমি জানো কি পরিমাণ খরচা, সেটা সব চলে গেছে। তার কারণ কিছুকে যদি তুমি পয়সা না নিয়ে করা যায়। ওকালতিতে আমি এই যে এখন এসছি যে মামলা করছি, সেই মামলাতে এইবারে যে কলকাতায় করতে গেলাম, তার মধ্যে 3 জন আমাকে 5টা নয়া পয়সাও দেওয়ার ক্ষমতা নেই আর্থিক দিক থেকে, কিন্তু বাকি যে 4 জন দিয়েছে সেটা আমার এটা হয়ে গেল।
আর্থিক দিক থেকে।
আমি এখনো যে হাইকোর্টে মামলা করতে যাই, আমার এই দেওয়ার নেওয়া এই করে কিন্তু হয়ে যাচ্ছে। চিকিৎসকরা আমার থেকে বড় ভুক্তভোগী তো কেউ নেই। পূবালীর মানে মৃত্যু কিভাবে হয়েছে সবাই জানে। আমার শুধু সন্তান হতে গিয়ে আজকে একটা ডেলিভারি, আজকের দিনে, আজ থেকে 28-29 বছর আগে হলো, একটা ডেলিভারি কোনো ব্যাপার না। আমি মজা করতাম যে আমার স্ত্রী বাড়িতে জন্মেছিল জলপাইগুড়িতে, তো ওর বাবা তো ইঞ্জিনিয়ার ছিলেন পিডব্লিউডি, তো ওর দিদা এতটাই বেশি ভালো মানে ধাত্রী বিদ্যার কে বিশ্বাস করতেন যে ওর পরিবারের জলপাইগুড়িতে মামা বাড়িতেও জন্ম হয়েছিল। আমরা মজা করতাম ওকে যে তুমি তো বাড়িতে হয়েছো, ওকে আমি নার্সিং হোমে দিলাম, তুমি জানো কেবিনে দুজন আয়া দিলাম, সব দিলাম, তারপরে ওকে ইনফেকশন করে দিল। সেই ইনফেকশন থেকে ফ্লাইটে করে কলকাতা নিয়ে গেলাম, কলকাতায় 10 জন বড় বড় ডাক্তার দেখলাম, তারপরেও আমি ওকে বাঁচাতে পারলাম না। ঠিক আছে না? আমার থেকে ভুক্তভোগী কে আছে? শুধু আমার ছেলেটা আমার তখন 21 দিন ছিল, আমার ছেলেটা আমার সাথে আছে, এটা আমার বিরাট প্রাপ্তি। এবার তুমি বলো বাপি, যে নার্সিংহোমের মালিকরা, যে নার্সিংহোমের যে ডাক্তারবাবুরা অনেক টাকা রোজগার করে, তো এই টাকাটা যে রোজগার করছে তার মধ্যে যদি আমি আজকে 15টা পেশেন্ট দেখবো, তার মধ্যে আমি 3-4টা পেশেন্টকে আমি পয়সা নেব, আমি নেব না। কি অসুবিধা আছে? আমি কোন একজন চোখের ডাক্তারকে দেখেছি, তার কাছে মহারাজ নিয়ে গেছেন, জুগনিডাঙ্গার মহারাজ নিয়ে গেছেন দুজনকে। আমি দেখলাম তাদেরকে আগে দেখে দিলেন ওই চিকিৎসক, আমি নামটা করছি না, তাহলে নাম করাও যেতে পারে, ডক্টর মানস চৌধুরী I specialist, উনি প্রথমে ওদেরকে দেখে দিলেন। সেদিনকে আমি গেছিলাম আমার সাথে। তো উনি কি পয়সা করে নেননি? উনি কি মানে সবার কাছ থেকে নিয়েছেন? কিন্তু এই যে এটা করলেন, আমি মনে করি শিক্ষক করতে পারেন, চিকিৎসক করতে পারেন, আইনজীবী যথেষ্ট করতে পারেন।
সামাজিক দায়বদ্ধতা,
একদম অনেক আইনজীবী আছে, এটা ঠিক, যাদের সত্যি আর্থিক অবস্থা খুব খারাপ, এবং অনেক আইনজীবী আছে যারা মারা গেলে তাদের পরিবার ভেসে যায়, কেননা টাকা পয়সা থাকে না, গ্র্যাচুইটি নেই, পেনশন নাই, প্রভিডেন্ট ফান্ড নাই, কিচ্ছু নেই। কিন্তু উৎপাত করে মানে ঘটি বাটি বিক্রি করে নার্সিংহোমের চিকিৎসার খরচা দেবে বা আমার আইনের খরচা দেবে, এইটা কিন্তু হতে পারে না। এখনো অনেক স্কোপ আছে আমি মনে করি, এবং কেউ কেউ যে করে না তা না, করে, কেউ কেউ তো করে।
ঠিক,
আমি আমার পেশাটাও করলাম, আমি মাসে 5টা মামলা নিয়েছি, তার ফিস দেওয়ার ক্ষমতা আছে। এবারে তার বাইরে আমি দুটো মামলা করে দিলাম, যেটা যে পয়সা দিতে পারবে না,
এটি কিন্তু ব্যালেন্স হলো।
একদম ব্যালেন্স হয়ে গেল।
Thank you, অনেক কিছু জানতে পারলাম, সমৃদ্ধ হলাম।